আছে বাবা।
পাপা অফিসে মা।
এখানে চাই।
আচ্ছা দেখো এটা কি তাবিদ সোনা ঘুম থেকে উঠেছে।
Yes.
Good morning বলো ভাইয়াকে।
Good morning.
আসসালামু আলাইকুম দাও।
আসসালামু
ভালো আছো তাবিদ সোনা?
ভালো আছো?
আসসালামু আলাইকুম। বাচ্চা কাচ্চা নিয়ে দিনটা শুরু করছি আলহামদুলিল্লাহ। আমি আছি Benzir Ishrat, আমার সাথে আছে তুবা পাখি। কি হয়েছে মা? আসো, তুমি রাগ করেছো আবার? আরে আল্লাহ, কেন রাগ করেছে? দেখি ভিডিওটা শুরু করি আগে। Let's get started. তুমি তুমি রাগ কেন করেছো? তাবিদ কান্না করে না, ভাইয়াকে একটা আদর দিয়ে দাও। চুল ধরে টান দেবে। কিন্তু তুমি রাগ কেন করেছো আগে আমাকে এইটা বলো। আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, Thank you.
Umbrella.
তোমার আগের চেহারাটা একটু আমি দেখি মা, সুন্দর লাগে দেখি। Oh my God, I am so scared. I am so scared. মা চলো ব্রাশ করতে হবে। Brush brush
Oh no, baby.
brush your teeth.
Baby night.
Baby নিয়ে ব্রাশও করতে হবে। তোমার কি করছে? ব্রাশ করছে।
Ah, ah, blue.
হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ ব্রাশ করো। তুমি একটু পর নার্সারি যাবে? হুম, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এটা Yummy.
Yummy.
আচ্ছা খাও আর ব্রাশ করো। ইয়াকি, খাও খাও, Brush করো ব্রাশ করো।
Yeah, yeah, yeah.
তুবা পাখি নার্সারি থেকে আসছে, সবাইকে হ্যালো দিয়ে দাও।
Hi, I'm দেখাচ্ছি। আমি কান করেছি।
তুমি ধাক্কা কেন?
আমাদের আমি কান করেছি না, বেবি তো না।
বেবি দয় না। আচ্ছা এই তো it's it's okay. কিন্তু ভাইয়া কেমন করে না মা? আরে আদর করে দাও, সরি বলো। ছোট্ট ভাইয়া না মা, সরি বলো।
তুই না, তুই না,
আচ্ছা সরি বলো ভাইয়াকে, ভাইয়াকে সরি বলো একটা। সত্য ভাইয়া না তোমার, এমন করে না মা, শেয়ার করতে হয় না।
না।
আল্লাহ, তুমি আবার আবার তুমি ভাইয়াকে ব্যথা দিলা।
বাবা সে তুই।
তাবিদ কিন্তু স্যাড হয়ে চলে যাবে, তারপর তুমি কি করবা? তাবিদ যদি চলে যায় এই বাসা থেকে, তাই না? তখন কি তোমার ভালো লাগবে? তখন তুমি একা থাকবে না?
Papa, papa.
Sorry বলো, বলো ভাইয়া I am sorry. আহারে মা, একটু উম্মা দিয়ে দাও না ভাইয়াকে।
Kita kat kunci.
কাট করেছো?
Yes, cut.
তাবিদকে একটু উম্মা দিয়ে দাও প্লিজ। Thank you. Tabid হেসেছে দেখো, তাবিদ লাভস you মা।
I love you Tuba Tabid.
আমতে কাঞ্চা কামড় সঙ্গি
আল্লাহ, কি বলো তুমি এগুলো?
আঙ্গ করেছে।
তারপর অ্যাংরি করেছো? তারপর অ্যাংরি হয়েছো, রাগ করেছো?
সঙ্গে হ্যাপি হ্যাপি হয়েছে।
হ্যাপি তুবা, তুবা হ্যাপি হলে কি করে? স্যাড হলে কি করে? কান্না করলে কি করে? আর এক্সাইটেড হলে? গুড জব তুবা। ভাইয়াকে আদর করলে কি করে? Good job Tuba, I love you আম্মু। এটা তোমাদের জন্য গিফট, তুমি হ্যাপি? হ্যাঁ, আর এটা তোমার তুবার। আমাকে thank you দাও। এটা একটা ম্যাগনেট, তুমি আমাকে আগে thank you দাও।
Thank you.
I love you বলো।
I love you. Is it look, Papa?
Look papa.
Is it double
hmm.
Wow, Nice gift.
Look.
এটা কিসের গিফট দেখি গাড়িটা?
Mommy gift.
তাবিদ পাপাকে গাড়িটা দাও তো একটু দেখি।
এটা গাড়ি বানানো যাবে, বুঝছো?
David
দেখি।
Look, there you go.
There you go.
Thank you.
এটা নাও। Towards Baby you.
ও আচ্ছা, এগুলো কি magnet?
হুম, এটাও এটাও আমি তোমাকে ওপেন করে দিই, ওকে?
Okay.
এইটা আমি ভাবছিলাম একদম ম্যাগনেট, হ্যাঁ, কিন্তু এটা এরকম খালি ইয়ে করা যাবে, এটা খোলা যাবে না।
এটা
এখন কি তুমি এটা হাতে ব্রেসলেট পরাবা?
এটা না, এটা। এটা না। এটা না।
আর গিয়ার বক্স পেয়ে হ্যাপি।
এটা না। এটা না। Where am I loving? Papa দাও।
এটা তুমি তাহলে তাবিদকে দাও, তাবিদ এটা দিয়ে খেলবে। এটা না, ওই যে ওইটা, ওই রাউন্ড রাউন্ডটা, হ্যাঁ দাও। হ্যাঁ
এটা না পাপা।
তাবিদকে এটা দাও, পাপা তোমাকে এটা দিবে না। না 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 না। ওয়াও তুবা, হবে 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 হবে,
Uh-oh. Wait করো।
ওয়েট করিব।
Yay! This one?
ইয়ে হ্যাঁ, করো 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 করো।
Yes. Oh.
Good job,
Uh-oh. Yes.
good job.
না, দাঁড়ি। আ আ আবার করছে দাবি। না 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 না। আবার করছে।
তাবিদ সোনা, তুমি কি খেলো? হ্যাঁ করো, ঝুন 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 করো। Good job. এটা খায় নাকি বাবা? আল্লাহ, আল্লাহ, নতুন কার্পেটে তুবা তাবিদ লাফালাফি করছে। মা, তোমার পছন্দ হয়েছে? তোমার পাপা দেখেছো বড় বড় কার্পেট অর্ডার দিয়ে ফেলেছে, সব বড় বড়, মানে তার ফার্নিচার বড় কিনতে হবে সবকিছু। তাবিদ না তুমি তুমি কি হয়েছো?
Baby.
Baby shark. আর তাবিদ, তাবিদ কি পরেছে আজকে?
I'm a baby shark.
এরোপ্লেন। এই যে তাবিদ এরোপ্লেন পরেছে আজকে। আল্লাহ, তো তাবিদ জামার হাত খায় ভাবে? হায় কপাল, হায় কপাল। I love you আম্মু।
Hot dog.
হাত খায়, কিন্তু সে তো হাত খাচ্ছে না, সে জামা খাচ্ছে।
China.
হুম, বাংলাদেশ থেকে পণ করে আসছিলাম, আর দুধ চা খাবো না, বাংলাদেশে বেশি খাওয়া হয়, বাট আজকে একটু ইচ্ছে হলো দুধ চা খাই। সো আমি ওভেনে বানাচ্ছি, তার সাথে আমি লোটাসের বিস্কটটা একটু অ্যাড করব। নিজের হাতে বানানো চা খাওয়া অনেক মিস করছি, that's true. So এই বানাচ্ছি। আমি শুধু ওভেনে মিল্ক দিয়েছি আর চা পাতা দিয়েছি। সো এখন এটা হতে দেব, তারপরে আমি এখানে দুই চামচ লোটাস অ্যাড করে দেবো বিস্কুট। বাংলাদেশ থেকে আনা খাসির মাংস আছে, এটা আম্মু রান্না করেছে, কোরবানির মাংস, মাশাআল্লাহ। সো সাথে ভাতও আছে আর অন্যান্য তরকারিও আছে। শ্রাবণীরাও কিন্তু আমাদেরকে যেদিন আসছিলাম সেদিন তরকারি দিয়েছে। সো অনেক তরকারি আছে, বাট এখন এই ডাল ভাত খেতে ইচ্ছে করছে শুধু। যেখানে মাছের তরকারি, মাছেরটা দেখলাম খেতে ইচ্ছে করছে, আর এখানে সবজি আছে, সো খাবো, এগুলোও খাবো। মাংস আসলে খেতে ইচ্ছে করছে না, সবজি টবজি এগুলো একটু খাই। এই হচ্ছে গিয়ে আমার ড্রয়িং রুমের অবস্থা। তাবিদকে নিচে শোয়াই ভয় লাগে, উপরে শোয়ালে যদিও আবার কখন ঠুসঠাস করে পড়ে যায়। সো ইয়েস, এই হচ্ছে গিয়ে আমার সংসার জীবন। অ্যান্ড এগুলো টুকটাক রুমটা গুছিয়ে ঘুমিয়ে যাব। বাচ্চারা যেহেতু আজকে তাড়াতাড়ি ঘুমিয়েছে, সো এরা যে কোনো টাইম উঠেও যেতে পারে। সো জাস্ট তাড়াহুড়ো করে এই জিনিসগুলো একটু ঠিকঠাক করে ঘুমাই। খুব ভালো হয়েছে, ক্লিনার আসছে, সো ক্লিনার আসাতে আমার কাজ অনেকটুকু হেল্প হয়। সো ইয়েস, এই হচ্ছে কি আমার ছোটোখাটো সংসার। অ্যান্ড এই সংসারের জন্যই সব কিছু ছেড়ে ছেড়ে চলে আসছি। সেগুলো এখন গুছাবো, ঘুমোতে যাই।
এই ছিল আমার আজকের ভ্লগ, আমার সংসার, আমার প্রতিদিনের ছোট ছোট জিনিস। এখন আবার ইউকে থেকে দেখাবো বাংলাদেশের ভ্লগ। এখানে ইস্তফা দিলাম, আবার ইউকে ভ্লগ শুরু। সো এখানে কি আরও তো একদিন আগেই তো ইস্তফা দিয়ে ফেললাম, দুই দিন আগে। আচ্ছা যাই হোক, শেষ করি ভ্লগটা। শরীরটা একটু খারাপ, সো আছি আর কি। ভালো থাকতে হলে, সবাইকে ভালো রাখতে হলে ভালো ভালো থাকতে হবে। সো ইয়েস, আমি জানি আল্লাহ তাআলা যত কঠিনতম সিচুয়েশনই হোক না কেন আমাকে পার করে দিয়েছেন, ইনশাল্লাহ হয়তো বা এইবারও আমাকে পার করে দিবেন। কত মানুষ আরও কত খারাপ অবস্থায় থাকে, আল্লাহর রহমতে এখন আমার মাথার উপর ছাদ আছে, এই তার থেকে বড় আর কিছুই নেই। হ্যাঁ, আম্মু অনেক, আম্মুর জন্য খারাপ লাগছে, আম্মু তুবা তাবিদকে অনেক মিস করছে। হ্যাঁ তো আমার আম্মুটার জন্য একটু বেশি বেশি দোয়া করবে। হ্যাঁ, আমার আম্মুটা বেশি ইমোশনাল, সো তার থেকে একশো ভাগের পঞ্চাশ ভাগ আমি পেয়েছি আর কি। সো আমার আম্মুটার জন্য একটু বেশি বেশি দোয়া করবে প্লিজ। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।